হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি চন্দ্রঘোনা কাপ্তাই। এই যে পাহাড়ি জনপদ, এই রাস্তাটা যে এত সুন্দর, দুপাশে পাহাড়, সবুজে ঘেরা, মাঝখানে আঁকাবাঁকা রাস্তা। আমরা উত্তর অঞ্চলের মানুষজন সাধারণত পাহাড়ি জনপদের সাথে তেমন একটা পরিচিত নয়। আমরা বইয়ে পড়েছি পাহাড়ি জনপদ সম্পর্কে। এই যে এখানে না আসলে বাস্তবে বোঝা যায় না যে পাহাড়ি জনপদ কতটা সুন্দর হতে পারে। দুপাশে পাহাড়ে পাহাড় আর পাহাড়, সবুজে ঘেরা, কি চক্ষু শীতল করার মতো একটা জায়গা। যে আমরা চলে আসলাম উপজেলা পরিষদ কাপ্তাই। এটা একটা কাপ্তাইয়ের বাজারের সাথে লাগানো উপজেলা। এখানে একটা শহীদ মিনার রাখছে। একদম এই উপজেলার পাশ দিয়ে একটা ছোট ঘাট নেমে গেছে, কর্ণফুলী নদীর এই ঘাটটা। কর্ণফুলী নদীর এই ঘাটে অনেক সময় দেখা যায় তাজা মাছ পাওয়া যায়। তো ইনকিয়াদের বাবা বলছিল, চলো এখানে নামি, দেখি কিছু পাওয়া যাওয়া যায় নাকি, জায়গাটা নাকি খুব সুন্দর। এখানে আমরা নামছিলাম আর দেখছিলাম চারপাশটা, কি সুন্দর পাহাড়, সবুজ। এখানে একদল মাছ ধরার জন্য জাল ফেলছে। আর আমি চারিদিকটা একটু ভিডিও করছিলাম। আমি জিজ্ঞেস করছিলাম, এই পাহাড়ে কি আসলে কোনো মানুষের বসবাস আছে নাকি শুধুই পাহাড়? তো স্থানীয় যারা, এনারা বলল যে এখানে উপজাতিদের বসবাস আছে, সাধারণ মানুষের যাওয়া নাকি নিষেধ। আমি বললাম, কেন নিষেধ? ওনারা বললো, সাধারণ মানুষ গেলে আর ফেরত আসে না। জানি না কথাটা কতটুকু সত্য, তবে কিছুটা হলেও সত্য, যেহেতু স্থানীয় মানুষরা বলেছে। তো জাল টানা শুরু করছে, আমি পাশটা একটু ভিডিও করছিলাম। এখানে একটা ট্রলার এসে ভিড়ছে কর্ণফুলী নদীর ওপাশ থেকে। পাহাড়ের উপজাতিরা এই ট্রলারগুলোতে অনেক সময় সবজি, ফলমূল নিয়ে এসে এখানে স্থানীয় বাজারে বিক্রি করে। তো এই ট্রলারটা এখানে এসে ভিড়ছে, ওরা হয়তো বা কিছু নিয়ে আসছে, পরে ওগুলা দেখবো। এদিকে আমি এই জায়গাটা এত ভালো লাগছিল, আমার ছেলেরা খেলাধুলা করছিল নদীতে। এই যে জাল টানা শুরু করছে, আমাদের মতো আরও একজন এসে দাঁড়িয়ে আছে মাছ নেওয়ার জন্য। আমার ছেলেও দাঁড়িয়ে আছে, দেখতেছে কি মাছ ওঠে। এই যে জ্যান্ত বোয়াল মাছ একটা পাওয়া গেছে, ওনাকে বলছিলাম নৌকাতে ফেলার আগে আমাকে একটু ধরেন, আমি ভিডিও করি। তো ইনকিয়াদের বাবা বলল, আমি ধরছি, তুমি ভিডিও করো। এই যে জীবন্ত বোয়াল মাছ, আমি জীবনের প্রথম মনে হয় এমন জীবন্ত মাছ দেখছি। এর পিঠটা সোনালি ছিল, মাছটার ওজন 800 গ্রাম ছিল। জেলেরা দাঁড়িপাল্লাতে মাপ দিয়ে দিয়েছিল। মাছটা একদম তাজা, এখনও মুখে মানে মুখটা হা করছিল আর বন্ধ করছিল। দেখেন এর কি দাঁত, এই দাঁতের মধ্যে যদি একটা আঙ্গুল চলে যায় আর ফেরত আসবে না। কথায় আছে রাঘব বোয়াল মানুষের সাথে তুলনা করা হয় অনেক সময়, এই সেই রাঘব বোয়াল। আমরা মাছটা নিয়েছিলাম, এখন আমরা চলে যাচ্ছি ঘাট থেকে। তো এই যে সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখলাম এখানে কিছু পাতা রাখা। আমি জিজ্ঞেস করলাম এগুলো কি? ওনারা বললো এগুলো নাকি পাহাড়ি ধনিয়া পাতা। ওই যে ট্রলার দেখছিলাম, ওই ট্রলারে করে উপজাতিরা নিয়ে আসছে এখানে স্থানীয় বাজারে বিক্রি করার জন্য। এখান থেকে আমরা এখন চলে যাব চট্টগ্রামে। এখান থেকে চট্টগ্রাম শহর 38 কিলোমিটার, বান্দরবান 47 kilometre. So tata, bye bye, আল্লাহ হাফেজ।